हाँ मगर तुमसे मोहब्बत है।
রবি এখন ওর গাড়ির পুজো দিতে এসছে, এইখানটা ডালা কিনলো, ওই যে মন্দিরে যাবে, ওই মন্দিরে পুজো হচ্ছে, মন্দিরে যাবে। এই ডালা নিতে আসলো, এই যে ডালা। এবার কি করবি?
পুজো দেবো আর কি করবো।
পুজো দিবি?
ফাইনালি গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট, গাড়িটার পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। মানে এতদিন ধরে একটা অপেক্ষা ছিল কবে দেবো কবে দেবো।
ওটা ওখানে ওখানেই থাকবে।
সো হে গাইস, শুভ সকালবেলা। তো যাই হোক, নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেনলি ব্যাপারটা হচ্ছে ভাই, কতদিন হয়ে গেছে আমি নিজেও যাই না ঠিক, যে ব্লগ চাই না, ঠিক আছে। আমি জানি না অনেকে মনে করেছো কি মনে করনি, অনেকের পছন্দ নাও হতে পারে, আবার অনেকের পছন্দ হতেও পারে আমার ভিডিও, আমি জানি না। অবশ্যই কমেন্ট করে জানিও যে কাদের কাদের আমার ভিডিও ভালো লাগে। তো যাই হোক, অনেকদিন পরে এই লোকেশনটা এসেছি, মানে ফার্মের মাঠে। এখানে না তেমন একটা এখন আসা হয় না। আমার আগে যখন বাইক ছিল না ভাই, সাইকেল নিয়ে এখানে আসতাম, ব্লগ বানাতাম, রিলস বানাতাম। তো যাই হোক চলো, টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো মেনলি আজকে আমি সকালে উঠেছি পাঁচটা চোদ্দোর সময়, ঠিক আছে। উঠে না একটা জায়গায় মানে আমার যাওয়ার কথা ছিল শান্তিপুরে, তো আকাশের যা ওয়েদার বা সেই জন্য আরো ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, এখন উঠে না আমার আর ঘুম আসছিল না বলে আমি মেনলি গেছিলাম চাঁদপাড়াতে চা খাওয়ার জন্য। আমি একা, তারপরে ওখান থেকে চাঁদপাড়া থেকে ওর ভাইকে নিয়ে নিই, ঠিক আছে। চাটা খেয়ে আমি বাড়িতে গেছিলাম। তো এখন মেনলি এসেছিলাম বাজারে মাছ কেনার জন্য। তো ভাবলাম যে একটু ভিডিও বানাই, মানে অনেকদিন ভিডিও ভিডিও বানাই না, তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক চলো, আশা করি আজকের ব্লগেও এনজয় হবে, মজা হবে, তো শেষ অবধি কিন্তু দেখতে হবে। তো চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Travellar Avi। তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি। তো চলো এখানে একটা ছোট্ট সিনেমাটিক শট দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके दिल चुरा लिया मैंने इकरार करके, इकरार करके, इकरार करके।
ਸਾਰੇ ਤਾਰੇ ਤੋੜ ਲਿਆਵਾਂ, ਤੇਰੇ ਕਦਮਾਂ ਚ ਰੱਖ ਦਿਆਂ ਮੈਂ। ਇੱਕ ਵਾਰੀ ਸਾਡੇ ਕੋਲ ਤੂੰ ਆ ਜਾ, ਹੋਰ ਨਾ ਮੰਗਾ ਤੇਰੇ ਕੋਲ ਮੈਂ। ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ ਚ ਰੱਖ ਲੈ ਵੇ। ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਮੈਂ ਹੁਣ ਰਹਿਣਾ, ਜਾਂ ਤੇਰੇ ਜੀਣਾ ਵੇ ਮੈਂ ਕਿਆ।
पहली पहली बार मोहब्बत की है, कुछ न समझ में आए मैं क्या करूं।
যাই হোক, সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। তো যাই হোক, অনেকদিন পরে ভাই সিনেমাটিক শট এইভাবে নিলাম। আর এখানে রয়েছে আমার গাড়িটা, ঠিক আছে? মানে এই কয়েকদিন যা লেভেলের বৃষ্টি হচ্ছে না, মানে এই বৃষ্টিতে ভাই বেরোনোর মতো অবস্থা না, তাও গাড়িটাকে বের করে কালকে না গাড়ি শুয়ে পড়েছিল, ঠিক আছে? একা একা আমি গেছিলাম টিনাদের বাড়িতে, ওদের বাড়িতে গাড়িটা মানে গাড়িটা রেখেছিলাম। গাড়িটা রাখার পরে স্ট্যান্ডে ওখানে না আমি শক্ত করে দেখেছিলাম, এবার বৃষ্টি হওয়ার পরে না আস্তে আস্তে জল যাওয়ার পরে গাড়ি একা একাই দেখি শুয়ে পড়েছে। পাশে স্ক্রিনে ভিডিও দিয়ে দেবো। আর এখন দেখো গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছ, এখান থেকে এখান থেকে কি একটা অবস্থা। তো এখন বৃষ্টির যেহেতু সিজন রয়েছে, ঠিক আছে, এখন গাড়িটা তেমন একটা ধুচ্ছি না। এই কয়েকদিন আগে সার্ভিস টার্ভিস করে নিয়ে এসেছি, বেশ স্মুথ চলছিল। এখন এই চেন টেনে না অনেক প্রবলেম দেখা দিয়েছে, চেন এক সাইডে না বেঁকে গেছে, এখন গাড়িতে কাট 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 করে আওয়াজ হচ্ছে। আর এই এই গাড়িতে ভাই চেন মানে সিঙ্গেল চেন কেনা যায় না, পুরো পুরো চেঞ্জ পকেট ধরে না কিনতে হয়। তো পুরো চেঞ্জ পকেট ধরে কিনতে গেলে তো চেন থাকবে, তারপরে দুটোর পিছনে যে এ থাকে না ওই দুটো, সামনেরটা আর পেছনেরটা দুটোই থাকবে। তো ওই জন্য পুরোটা সেট ধরে কিনতে হবে, নাহলে ভাই সিঙ্গেল চেন কেনা যাবে না। তো দেখা যাক এভাবে কতদিন চলে, যদি ঠিক হয় তাহলে ভাই এভাবে চালাবো, আর যদি না হয় তাহলে ভাই আমার আলাদা করে কিনতে হবে। তো যাই হোক চলো, এখন মেনলি মাছ কিনতে এসেছিলাম আমি, এখন যাবো মাছ কেনার জন্য। আর জানি না ব্লগটা কীভাবে কি কীরকম হবে, অনেকদিন পরে ভাই ব্লগ বানাচ্ছি, আর অনেকদিন পর মানে অনেকদিন হয়ে গেছে যে আমি চুল কাটি না, ঠিক আছে? দেখো গাইস চুল টুলের অবস্থা আমার হাল টাল পুরো কিন্তু কেমন একটা মানে বেখাপ্পা মতো হয়ে গেছে। তো যাই হোক চলো, কি আর করা যাবে, ইচ্ছা ছিল একটু চুলটা বড় করা, এবার দেখা দেখা যাক কীরকম কি করা যায়। এখন যাবো মাছ কেনার জন্য, মাছ টাছ কিনে দেন ম্যাগি কিনবো, ম্যাগি কিনে বাড়ি গিয়ে খাবো, দেন তারপরে ব্লগটা তোমাদের সাথে পুরো শেয়ার করবো। ফাইনালি আমার মাছ নেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো মাছ বাজার, ভাই কত লোক টোক রয়েছে, লোকের মাঝে ভাই আমার ভিডিও বানাতে আমার লজ্জা লাগে, আর অনেকদিন পরে, তাই তো ভাই? তুই পারবি? সব হবে, একটা অভ্যাস থাকলে ঠিক হবে। গাইস এই যে আমার নেওয়া কমপ্লিট, কি মাছ জানো কমেন্ট করে জানো।
A few moments later.
ব্যাপারটা কি হয়েছে, আমি বাড়িতে এসেছি, বাড়িতে আসার পর না ম্যাগিটা কি বানানো কমপ্লিট, ঠিক আছে? আর এদিকে তো এরা হাবুরের মতো খাচ্ছে কি, একটু বিছনাটা অ্যাভয়েড করো, কারণ একটু আগে ঘুমতে উঠেছি আমি ঠিকভাবে বুঝাইনি।
হ্যাঁ
ভাই কেমন হয়েছে?
সেরা।
হ্যাঁ কিরকম? তো মেনলি ভাই আমি না এই ক্যাফেতে ম্যাগি খাতে খাতে ওদের দেখা হয়ে গেছে, এখন দেখি কেমন নিজে বাড়ি বানাবার নিজের বাড়িটাই বেস্ট লাগে।
হুম, কালকে কালকে না পরশু দিনকেরটা হেভি হয়েছিল।
আমি প্রায় রাত দেড়টা দুটো দেড়টা দুটোর সময় খাই আমি।
দুটোর সময়, হ্যাঁ দুটোর সময়।
এবার ওই না ফোন করলাম, অন্যদিন পাই না, ফোন করে বলছে আয় ম্যাগি খাবি, বলে হ্যাঁ। আজ তো বেশ ভালোই লাগছে, আজকে তো আগের দিনটা বেশি ভালো হলো, বেশ ভালোই লাগছে ম্যাগিটা খেয়ে, ক্যাফের ম্যাগি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাড়িতেই হুম এটা আবার চমলক ফমলক বলে।
চমলক্ষ ম্যাগি, চমলক্ষ।
আচ্ছা, এ আবার জমলো পরে।
নাইস, ওয়াও। আজ একটু পরে আমার ভাইয়ের হবু স্ত্রী আসবে আমাদের বাড়িতে। আমাদের এখান থেকে কত সাত আট কিলোমিটার হবে তো,
হ্যাঁ ওরকম সাত
সাত আট কিলোমিটারই হবে। অত দূর যাবে, নিয়ে আসবে, খাওয়া দাওয়া হবে, এ করবে তা করবে, ঠিক আছে। ভাইয়ের মিস্ত্রিকে আমরা রিভিল করে দেবো আজকে। থাম্বনেল হয়তো দেখে ফেলেছো, জানি না, আমি নিজেও জানি না কি করবো। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, আমি এসেছিলাম এখন গ্যারেজে, ঠিক আছে। মানে যে গাড়িটাকে না একটা প্রবলেম হয়েছে আবার। মেইন প্রবলেম হচ্ছে তোমাদের বলছিলাম না গাড়িটা পড়ে গেছিলো একা একা ভাই বৃষ্টির জন্য, স্ট্যান্ডটা ঠিক ছিল মানে স্ট্যান্ডের ওখানে না মাটি ধসতে ধসতে ভাই একা একাই পড়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আমি নিজেও খেয়াল করিনি, পরে গণেশ যখন গাড়িটা ধরেছে তখন এইখানে দেখো, আমি প্রথমে ভেবেছিলাম কোনো ক্ষতি হয়নি, এই পাশে দেখো গ্যাপ দেখো কতটা, আর এই পাশে দেখো পুরো লেগে যাচ্ছে, মানে এই জায়গাটা পুরো বেঁকে গেছে। তো ওই জন্যই মেনলি আসা ভাই, গাড়িতে কোনো ছোট্ট প্রবলেম হলে আমি আগে গাড়ি ভাই ডাক্তার দেখাই যে গাড়িটা ঠিক রাখতে হবে, তারপরে তারপরে আমার নিজেকে ঠিক থাকতে হবে, গাড়ি ভাই ঠিকঠাক আগে রাখতে হবে। সেই জন্য এখন হ্যাঁ
गाड़ी का शॉपिंग मॉल है ये, गाड़ी का शॉपिंग मॉल है ये, गाड़ी का शॉपिंग मॉल है ये।
এটা তো বুলেটের। হ্যাঁ গাইস এই জায়গা লাইট, এই জায়গা কি দেখতে পাচ্ছ? কিন্তু ভাই কমেন্ট করো না, এইসব আমার পছন্দ না, মানে ওই যে সাইলেন্সার মম মম, ঠিক আছে, এইসব পছন্দ না আমার। কি কি রে হাসিস কেন?
বলতে সেফটি গার্ড লাগবে ওর একটা।
বৃষ্টির দিনে ওই বৃষ্টির দিনে ওইগুলো পরে যেতে হবে।
এগুলো?
না না ওর একটা সেফটি গার্ড লাগবে তাই বলছি।
হ্যাঁ ঠিক আছে, পরে নিস কেন। যাই এখন গাড়িটা দেখি মিস্ত্রি দেখায় একটু ঠিকঠাক করতে হবে, পুরোপুরি ঠিক হবে না, যদি সেরকম কোনো প্রবলেম হয় ওই রডটুকুই চেঞ্জ করে নেবো, ঠিক আছে। গাড়ির ছোটোখাটো প্রবলেম হলে আমার আগে ঠিক করতে হবে মেন কথা। আর গাড়ির চেন তো পুরো গেছে, চেনটা পুরো চেঞ্জ করতে হবে পুরো স্পকেট ধরে, নাহলে ভাই হচ্ছে না। গাড়ি থেকে আমার আওয়াজ হচ্ছে, চেন টেন বেঁকে একদম অবস্থা খারাপ, গাড়িটার অবস্থাও খারাপ, এই দেখো পুরো নোংরা টোংরা পড়ে, কারণ বৃষ্টির দিনে ভাই এটুকু হবে। কারণ দেখা যাক মিস্ত্রি আসুক, এই হ্যান্ডেলটা ঠিক করতে হবে।
এটা দিয়ে এটা দিয়ে এবার দিয়ে হ্যাঁ না এবার এবার এবার
ওই দাঁড়া বাড়া ঢুকোচ্ছি তো। উপরে উঠবে তো
হ্যাঁ উপরে উঠবে,
এই জায়গা তো পুরো বেঁকেই গেছে
হ্যান্ডেল চেঞ্জ করতে হবে, আসলে হবে না।
দেখ।
আরো উঠবে, আরেকটু উঠবে,
গাইস এখানে দেখো গণেশ এসছে, ঠিক আছে, আম পাচ্ছে। এ দেখিস,
বাস চলে যাচ্ছে।
তোর বলছি করিস না, বাদ দে। সো গাইস ফাইনালি এখন এসেছিলাম আমি টিনাকে নেওয়ার জন্য। আর ওইদিকে না গৌরব মানে আমার ভাই, ঠিক আছে, ওইদিকে মডার্নে বসে রয়েছে, ঠিক আছে, বৌমানের দিকে। আর এদিকে আমি টিনাকে নিতে এসেছিলাম, এখন যাবো বাড়িতে। আর এদিকে দেখো আম পারলো কেবল গণেশ, ঠিক আছে, দেখা যাক
আরে আম খাওয়ার জন্য সব কুছ করনা পড়তা है।
আম খাওয়ার জন্য কি না কি করে। আমার অত যদিও অত একটা পছন্দ না, মানে খাই খাই না।
ভাগ্যিস বিয়ার গাছে হয় না, তাহলে তো তুমি তাই পেতাম।
কি কি
বললাম যে বিয়ার গাছে হয় না, এটা কপাল ভালো, নাহলে তুমিই গাছে উঠে যেতা।
গাছে হলি তাহলে ধরি কাউন্টারে যেতাম।
ইয়েস।
তাই তো বলছি তুমিই গাছে উঠে যেতা গণেশদের আগে।
ঠিক ঠিক, ভাগ্য ভালো হয় না, তাহলে আমি গাছে ডেলি উঠতাম, ডেলি সকাল বিকাল গাছেই পড়ে থাকতাম।
कैसा लगा मेरा मजाक?
সো গাইস এখন ঘড়ি কাটায় পাঁচটা আঠাশ বাজে, আর এটা দেখে কে কে চিনতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো, ঠিক আছে? আমরা মেনলি এসেছি সাত বাই কালীতলাতে। কি করতে জানো? এ কি করতে এসেছি?
বাইকটা পুজো দিতে, তোমার রানীকে পুজো দিতে।
হ্যাঁ, তো মেন ব্যাপার হচ্ছে গাইজ, আমার গাড়ি প্রায় সাত থেকে আট মাস হতে গেলে আমি কিনেছি, ঠিক আছে? ওই যে গাড়ি কেনার ব্লগটাই রয়েছে ওই যে মন্দিরে, মানে আমাদের বাড়ির ওখানে, মানে বাড়িতে ওই পুজোটা দেওয়া ছিল মেনলি, ঠিক আছে? তো আর ছোটোখাটো ভাই বাইক নিয়ে না ছোটোখাটো নর্মালি দুর্ঘটনা হতেই রয়েছে। তো আমাকে না সবাই কম বেশি অনেকে বলেছে গাড়ি পুজো দিয়েছে দিয়েছে, আমি বলছি ওই বাড়িতেই দিয়েছে, অন্য কোথাও গিয়ে এরকম মন্দিরে গিয়ে পুজো দিতে, ঠিক আছে? তো এরাও বলেছিল। তাই ছোটোখাটো দুর্ঘটনা হতে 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 তো ভাবছিলাম যে এই বৃষ্টি ওয়েদার যাবে তারপরে দেবো, তা বেশি আর লেট করলাম না। এখন বনগাঁতে এসেছিলাম, আমি যাবো একটু মলে বা কেনাকাটা করার জন্য। তো ফাইনালি একবারে আসলাম যে গাড়িটাকে পুজো দেওয়ার জন্য, ঠিক আছে? তো ওইখানে না সে মন্দিরের ব্রাহ্মণ এখনো আসেনি, বললো সাড়ে পাঁচটার দিকে আসবে, তা সাড়ে পাঁচটায় বাজে প্রায়। তো এখন যাবো, গিয়ে গাড়িটাকে একটু পুজো টুজো দেবো, পুরো ব্লগের মাধ্যমে শেয়ার করবো, ঠিক আছে? আমরা তিনজনে এসেছি, একটু আগে বেরিয়েছিলাম, ঠিক আছে? বৃষ্টি বৃষ্টির জন্য তেমন একটা ব্লগ বানাইনি। এখন ডাইরেক্ট বনগাঁতে এই সাত বাই কাতার ব্রিজে এসে, মানে ব্রিজের এখানে এসে এই ব্লগ বানাচ্ছি। আর ওরা দেখো কোথায় আছে, কোথায় আছিস? ফটো তুললি তাই? এ তুমি যাই না থাক, তোমার ভয় লাগে যখন তুমি না থাক, যেতে হবে না। গাইস কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কে এসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, এখানে ভাবছি একটা সিনেমাটিক নেবো, ঠিক আছে? দেখা যাক, সিনেমাটিক নিলে অবশ্যই দেখতে পারবে। আর যাবো ওইদিকে, আবার গাড়িটাকে পুজো দেবো, আমার একটু কাজ টাজ আছে, ঠিক আছে? তো যাই হোক, ব্লগটা তোমরা এই জামাই ষষ্ঠীর দিন লোক দেখবে ভিডিও।
मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी, मैं तैनू समझावां की ना तेरे बिना लगदा जी। पल दो पल की क्यों है जिंदगी, इस प्यार को है सदियां काफी नहीं।
রবি এখন ওর গাড়ির পুজো দিতে এসছে, এইখানটা ডালা কিনলো, ওই যে মন্দিরে যাবে, মন্দিরে পুজো হচ্ছে, মন্দিরে যাবে। এই ডালা নিতে আসলো, এই যে ডালা। এ ভাই কি করবি?
পুজো দেবো আর কি করবো।
পুজো দিবি? ডালা টাকা পড়ে দিবি।
অলমোস্ট গাইস প্রায় দু ঘন্টা এখানে দাঁড়ানোর পরে আমাদের পুজোটা কমপ্লিট, মানে সন্ধ্যা আরতি হচ্ছিল, আরে ডালা টালা কিনে দেওয়া ছিল এখানে, আর কেবল এইগুলো দিল, ঠিক আছে, নাম টাম ডেকে চাবি নিয়েছিল।
হয়ে যেত আগে, কিন্তু আমরা একটু ওদিক দেখছিলাম। বলো নিজের বাপ থাকলে তারা
আর এইবার হবে গাড়িটার পুজো।
পুজো তো বেশি লাভ হলো, তখনের পুজো থেকে এখনের পুজো বেশি লাভ হলো।
হ্যাঁ
সন্ধ্যা আরতি হলো, সব কিছু হলো। তখন শুধু নমো নমো ফুলটা ছিটা দিতে বেসে গেলো, তুমি গাড়ি নিয়ে চলে যাও।
হ্যাঁ একবারে, হ্যাঁ তখন একবারে হতো, এখন সন্ধ্যা আরতি মানে সন্ধ্যা আরতি টারতি দিয়ে সবকিছু কমপ্লিট করে এখন গাড়ি পুজো হবে। সাত মাস পরে আমি গাড়ি পুজো দিচ্ছি ভাই, লেটে এসছে, লোকে গালাগালি দেবে, লোকে গালাগালি দেবে বলে, বলে কি কি মানুষ তুই।
তাও তাও লেট হতো, লেট হতো কিছু রিজনের কারণে দিদি।
কিছু আমি বলেছি ছোটখাটো দুর্ঘটনা হতেই রয়েছে, হতেই রয়েছে, এটা কি করবো, দেবো না পুজো?
গাইস এই বাচ্চাটা না আমাদের দিকে বারে বারে তাকাচ্ছে, আর বাচ্চাটা ফ্লাইং কিস দিচ্ছে বারে বারে, আর যাচ্ছে না এখন।
কে দেখছেন এখন আর না, আরে ওর চলে গেছে একা একাই। ফাইনালি গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট, গাড়িটার পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। মানে এতদিন ধরে একটা অপেক্ষা ছিল কবে দেবো কবে দেবো, ফাইনালি আজ হলো।
পুজো দেওয়ার মাঝখানে একটা অসভ্য মহিলা
ব্রাহ্মণ বলছে উল্টো হচ্ছে আমাদের মাঝখানে, যখন যখন পুজো দিচ্ছে তখন মাঝখানে ঢুকে গেছে ব্রাহ্মণ।
জুতো কেন বললি এখন তো ওটা বাদ দি না।
হ্যাঁ ওটা বাদ তো।
না জুতো খোল, পরে পর জুতো খোল না, জুতো খোল। হুম,
কি আছে
করো না কেন, ওটা ওখানে।
ওটা ওখানে ওখানেই থাকবে। তাহলে ফাইনালি পুজোটা কমপ্লিট।
হ্যাঁ এবার জুতোটা পরে আসো।
এতক্ষণ এতক্ষণ দাঁড়ানোর পরে কমপ্লিট তাহলে পুজোটা।
না আমাদের ভালো করে পুজো হলো।
হ্যাঁ
আগে হচ্ছে যখন পুজোটা তো নমো নমো ফুল ছোঁয়া দিয়ে হয়ে যেত, তাই ঠিক আছে এবার তাই।
হ্যাঁ।
তো যাক ফাইনালি গাইজ আজকের ভিডিও এইখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। আর অবশ্যই কমেন্ট করে জানো আজকের ব্লগটা কেমন লাগলো, ঠিক আছে। আর হয়তো আমি ল্যাথখোর বা যাই বলো যে ভিডিও চাই না হতেই পারে, কিন্তু আমি আমার প্রবলেমটা ফেস করছি, তোমাদের আগেও বলেছি আমার ফোনটার অবস্থা একদমই ভালো না। এই ভিডিওটা কত কষ্ট করে এডিট করেছি শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, ভালো এখন একটা খারাপ সময় যাচ্ছে, ভালো সময় ঠিক অবশ্যই আসবে। অবশ্যই কমেন্ট করে জানো আমার ব্লগগুলো কেমন লাগে, আর কন্টিনিউ ব্লগ চাও কিনা, আমি তাও ট্রাই করবো একটু বেশি বেশি করে ভিডিও দেওয়ার। তো আজকের জন্য এখানে টাটা। অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে, মানে ভিডিওটা কেমন লাগলো, মানে একটা মোটিভেট কমেন্ট হলে ভাই নিজেকে মোটিভেট করতে পারবো, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো যাই হোক আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।